ওরা আমায় এভাবে কেন মারল মা আমি তো যেমন কাজে যাই সেরকমই কাজে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম রাত অনেকটা হয়ে যায় আমি ওয়ার্ডে একা তখন ওরা আমার সাথে ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছির ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও প্লিজ আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু হোরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষ বাড়ির মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার ও শেষ বিদায় জানানোর সুযোগ আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করি বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হাড় ভেঙে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে সকালে সবাই আসে কিন্তু একই আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক ও মা গো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে প্লাস্টার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি এ কি এটা যে আমারই নিথর দেহ আমি তবে মারা গেছে আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরও ভালো হতে পারতো বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না কেউ না